নৈহাটি বড় কালী মায়ের বাড়ি, অর্থাৎ নৈহাটির বড় মায়ের বাড়ি, যে সবাই এনাকে নৈহাটির বড় মা বলে। আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি, তবে আমার শ্বশুর মশাই এবং তার একজন বন্ধু, সেই কাকুই বাবাকে নিয়ে গেছিলো নৈহাটির বড় কালী মায়ের বাড়িতে, এবং বাবা গিয়ে সেখানে যজ্ঞার যজ্ঞ করেছিল ওই কাকুর সাথে, মানে লোক দিয়ে যজ্ঞ করিয়েছিল আর কি। এখানে লোক দিয়ে যজ্ঞ করানোর ব্যবস্থা আছে। যেদিন গিয়েছিল ভালোই ভিড় ছিল, কিন্তু ভিড় হলেও কী হবে, এদের এখানকার মেনটেনেন্স খুব ভালো, খুব সুন্দরভাবে ভিড়টাকে ওরা ম্যানেজ করেছিল। এবং যজ্ঞ অনুষ্ঠান যখন হয়েছে তখন পুজো পার্বণের পর ফাঁকা জায়গা মন্দিরের মধ্যে আলাদা করে যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। এরকম নাকি ওখানে করা হয়ে থাকে। কেউ কেউ যদি যজ্ঞ দিতে ইচ্ছুক হয় তারা এইভাবে যজ্ঞের ব্যবস্থা করে দেয় এনারা। এবং সেই যজ্ঞ সামনে বসিয়ে যার জন্য যজ্ঞ হচ্ছে তাদেরকে সামনে বসিয়ে তারা যজ্ঞটা দেখতে পারে এবং মায়ের দর্শন করতে পারে ভালোভাবেই। আমার শ্বশুরমশাইকে ওই কাকা নিয়ে গেছিলেন সেদিনকে, তাই বাবারও কপালে এই যজ্ঞটা দেখার সৌভাগ্য হয়েছে। আমার এখনও পর্যন্ত এই বড় মায়ের বাড়িতে যাওয়া হয়ে ওঠেনি। আমি আমার অনেক দিনকার শখ যে এই নৈহাটির বড় কালী বাড়িতে আমি দেখতে যাব। আসলে বড় কালী বাড়ি নয়, বড় মায়ের বাড়িই ওনাকে বলা হয়, সবাই বড় মায়ের বাড়িই বলে। যাবার ইচ্ছা আছে, মা যদি ডাকে অবশ্যই কোনো সময় যাব। তবে বাবার কপালে এই যজ্ঞটা দেখা সৌভাগ্য হয়েছিল, আমরা সেটা পাবো কি না বলতে পারছি না, কিন্তু মায়ের দর্শন আমি করতে একবার যাবই যাব। আর যেহেতু মায়ের দর্শন না করতে গিয়েও আমি এই মায়ের মন্দিরের ভেতরকার এই যজ্ঞ এবং এই মায়ের মূর্তি দেখতে পেলাম, তাই আমি আমার ইউটিউব বন্ধুদের সাথেও এটা শেয়ার করে ফেললাম। আপনারাও এই পুজো দেখুন এবং এই যজ্ঞ অনুষ্ঠান দেখুন, মায়ের দর্শন করুন।